হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রী প্রভু। হরে কৃষ্ণ। সুধীভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নম্বর 37। তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করি। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনাভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদমं দদাতি স্বপদান্তিকম। বন্দেহং শ্রীগুরুं শ্রীযুৎপদকমलं শ্রীগুরু বৈষ্ণব শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং তং সজীবং সাদ্বৈতং সাদ্বৈতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধাকৃষ্ণ পদন সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা দামোদর নবগ্রাম ধারিণী। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য তারিণী। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদনে কৃষ্ণ প্রেমপ্রদায়িতে কৃষ্ণ কৃষ্ণ নামে করতে নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। কৃষ্ণ। আমরা পাঠ করব প্রথম অধ্যায়। হরে কৃষ্ণ। আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নম্বর 37 থেকে 38। যদি অপি এতেন পশন্তি লোভ উপহত চেতস কুলক্ষয়কৃতং দোষম মিত্রদোহে চ হতকম কথম ন জ্ঞেয়ম অভিশাবি পাপাৎ অস্মাৎ নিবর্তিকম কুলক্ষয়ং কৃতং দোষম প্রবশাব্দি জনার্দন।
যদি অপি এমনকি, অপি এমনকি এতে এরা ন না পশ্যন্তি দেখছে লোভ লোভে অপহত অভিভূত চেতস চিত্ত কুলক্ষয় ধ্বংসনাশ কৃতম জনিত দোষম দোষ মিত্রদ্রোহে মিত্রের প্রতি শত্রুতায় চ ও পাতকম পাপ কথম কেন ন না জ্ঞেয়ম জানবি অসম্ভাবী আমাদের দ্বারা পাপাত্মা পাপাত পাপ থেকে কস্মাৎ এই নিবর্তিত নিবৃত্ত হতে কুলক্ষয় ধ্বংসনাশ কৃতম জনিত দোষম অপরাধ প্রপসাদি দর্শনকারী জনার্দন হে কৃষ্ণ, হে জনার্দন, যদিও এরা রাজ্য লোভে অভিভূত হয়ে কুলক্ষয়জনিত দোষ ও মিত্রদ্রোহে নিমিত্ত পাপ লক্ষ্য করছে না, কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও এই পাপ কর্মে কেন প্রবৃত্ত হব? হরে কৃষ্ণ। এখানে অর্জুন, আমরা বারবার বলছি যে অর্জুন কি করছেন, যে তিনি দুই দলের মাঝখানে রথটি স্থাপন করলেন। কৃষ্ণকে বললেন যে আপনি কৃপা করে রথটি দুই দলের মাঝখানে রাখুন, আমি শত্রু পক্ষকে দেখতে চাই কারা কারা রয়েছেন। তো যেখানে দেখলেন তিনি পিতামহ ভীষ্ম, তার পরমার্ধ গুরুদেব, তার বন্ধু, তার মাতুলাদি শ্বশুর, তারপর হচ্ছে আরো অনেকেই, পুত্র পৌত্র সবাই এখানে রয়েছে, তার ভ্রাতারা রয়েছেন, দুর্যোধন ভ্রাতারা রয়েছেন। তো তাদেরকে দেখে তিনি অভিভূত, তাদেরকে তিনি শোকাহত, তার মুখ শুকিয়ে গেছে, তিনি অস্ত্র ত্যাগ করেছেন, তিনি যুদ্ধ করবেন না বলে মন স্থির করছেন এবং ভগবানের কাছে প্রশ্ন করছেন যে এই যুদ্ধ করে কি লাভ হবে, তিনি নরকে গমন করবেন, তিনি পাপগ্রস্ত হবেন, তাহলে এই যুদ্ধ করে কি লাভ এবং কাদের জন্য তিনি রাজ্য লাভ করবেন? এখানে ভগবান অর্জুন বলছেন, হে জনার্দন, যদিও এরা রাজ্য লোভে অভিভূত হয়ে কুলক্ষয়জনিত দোষ ও মৃত্যুদেহের নিমিত্ত পাপ লক্ষ্য করছে না, কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও এই পাপ কর্মে কেন প্রবৃত্ত হব? তাৎপর্য, যুদ্ধে ও পাশা খেলায় আহ্বান করা হলে কোনো ক্ষত্রিয় বিরোধী পক্ষের সে আহ্বান প্রত্যাখ্যান করতে পারে না। তো এখানে ক্ষত্রিয়দের একটা ধর্ম, সেটা হচ্ছে যদি মানে যুদ্ধ খেলা অথবা পাশা খেলায় কেউ যদি আহ্বান করে যে আসো আমি তোমার সাথে যুদ্ধ করব, তখন তাকে যে কোনো মূল্যে হোক তাকে যুদ্ধ করতে হবে। জয় পরাজয় ডাজন্ট ম্যাটার, কিন্তু যুদ্ধ থেকে তিনি পলায়ন করতে পারবেন না, তাকে অবশ্যই যুদ্ধ করতে হবে।
তো দুর্যোধন সেই যুদ্ধে অর্জুনকে আহ্বান করেছেন, আর এই যুদ্ধ করার জন্য অর্জুনকে আহ্বান করছেন, হে অর্জুন, আমি তোমার সাথে যুদ্ধ করব, আর যুদ্ধ করে তোমরা রাজ্য লাভ করতে যদি করতে চাও তাহলে যুদ্ধ করে রাজ্য লাভ করো। তাই যুদ্ধ করতে অর্জুন বাধ্য হয়েছেন, অর্জুনের ইচ্ছা নেই, কারণ যে ব্যক্তি তিনি 16 বছর ধরে তিনি তারা অজ্ঞাতবাস ছিলেন, বনবাসে ছিলেন, তো তাদের তো কোনো লোভ হওয়ার কথা না, তারা সন্ন্যাস বেশ ধারণ করেছিলেন। হ্যাঁ, কিন্তু এই অবস্থায় অর্জুন বিবেচনা করে দেখলেন যে তার বিরুদ্ধ পক্ষের সকলে এই যুদ্ধের পরিণতি সম্বন্ধে একবারে অন্ধ হতে পারে, কিন্তু অর্জুন সব জানেন, কিন্তু তারা ভাবছে না যে এর পরিণতি কি হতে পারে। এর পরিণতি কিন্তু তাদেরই, তাদের যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব হয় তারা মরবে এবং তাদের যে পরিবারে কি অবস্থাটা হবে, তারা অন্ধ, তারা এই জিনিসটা উপলব্ধি করেন নাই। কিন্তু তা বলে তিনি এই যুদ্ধের অমঙ্গলজনক পরিণতি উপলব্ধি করতে পারার পর সেই যুদ্ধের আমন্ত্রণ গ্রহণ করতে পারবেন না। তো কিন্তু তা বলে তিনি এই যুদ্ধের অমঙ্গলজনক যে অর্জুন তিনি উপলব্ধি করতে পারার পর তিনি সেই যুদ্ধের আমন্ত্রণ গ্রহণ করতে পারবেন না। এই ধরনের আমন্ত্রণের বাধ্যকতা তখনই থাকে যখন তার পরিণতি মঙ্গলজনক হয়, নতবা এর বাধ্যকতা নেই। মানে কেউ জেনে শুনে কোনো আমন্ত্রণ গ্রহণ করেন না, কারণ দেখেন যে তার পরিণতি কি হতে পারে। এখানে অর্জুন দেখছেন, তিনি উপলব্ধি করছেন যে যুদ্ধ করছেন ঠিক, যুদ্ধ করতে আসছেন ঠিকই, কিন্তু দেখছেন যে এর পরিণতি হবে অমঙ্গলজনক, এর পরিণতি কখনো মঙ্গল নয়। এইসব কথা সুচিন্তিতভাবে বিবেচনা করে অর্জুন এই যুদ্ধ থেকে নিরস্ত থাকতে মন স্থির করলেন। তো এইসব কথা তিনি যুদ্ধ থেকে নিরস্ত থেকে তিনি মন স্থির করলেন, তিনি যুদ্ধ করবেন না। আর এই যুদ্ধ থেকে পলায়ন করলে আর একটা শাস্তি আছে, তিনি রাজ্যে কখনো অধিকার লাভ করতে পারবেন না, রাজ্যে কোনো কিছু করতে পারবেন না। তো এই শ্লোক থেকে আমরা জানলাম যে অর্জুন বলছেন যে তারা হয়তো রাজ্য রূপে এমনটা করছে, হ্যাঁ, পাপ লক্ষ্য করছে না, কিন্তু আমরা কুল ক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও কেন পাপ কর্মে লিপ্ত হব? তো কেন অর্জুন এই পাপ কর্ম করবে, তার একটা মনে প্রশ্ন। এবং তিনি সমস্ত কিছু বিচার বিবেচনা করে তিনি ভাবছেন যে তিনি যুদ্ধ করবেন না, তার পরিণতি কি হবে, হয় আমরা মারা যাব, হয় তারা মারা যাবে, তাহলে পরিবারের উপর কি ইফেক্ট করবে? তারা দুঃখে ভারাক্রান্ত হয়ে পড়বে না? তারা শোকাহত হয়ে পড়বে না? কি দরকার এই যুদ্ধ করা? দুজন তো রাজ্য লাভের জন্য লোভে লোভে এমনটা করছে, কিন্তু সে ভাবছে না যে সে যদি মারা যায় তাহলে তার পিতামাতার উপর কি প্রভাব ফেলবে, বা পঞ্চপাণ্ডব যদি মারা যায় তাহলে তার মাতার উপর কি প্রভাব পড়বে, সে কিন্তু এগুলা ভাবছে না। অর্জুন সেগুলা ভাবছেন এবং তিনি রাজ্যের প্রতি কোনো তার লোভ নেই। তো সেজন্য তিনি শুধু এই পরিণতির কথা চিন্তা করেন এবং যারা এখানে অংশগ্রহণ করেছেন পিতামহ ভীষ্ম, তার পরমারাধ্য গুরুদেব, বন্ধু, সবাই এখানে তার প্রিয় প্রিয় পাত্রজন, প্রিয় আত্মীয় স্বজন, প্রিয় গুরুজন, হ্যাঁ? তো সেই চিন্তা করে, তাদের পরিণতির কথা চিন্তা করে তিনি যুদ্ধ করবেন না বলে স্থির করেছেন এবং অস্ত্র ত্যাগ করেছেন। হরে কৃষ্ণ। তো আমরা পরবর্তী শ্লোকে দেখব ভগবান তাকে কিভাবে এই মায়া থেকে, মোহ থেকে উদ্ধার করেন, আমাদেরকে উদ্ধার করেন, সেই পরবর্তী আমরা পাঠ করবো। তো আজকে পর্যন্ত।